হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। 22 তারিখে গেছিলাম একটা Reception পার্টিতে রানীগঞ্জে। আমি, মেয়ে, তোমাদের দাদা ভাই। বাড়ি থেকে বেরিয়েছিলাম 9টার সময়। রানীগঞ্জ রাজবাড়িতে একটা গিফটের দোকানে কাপ সেট কিনেছিলাম বিয়েবাড়িতে দেওয়ার জন্য। সেটা কিনে আমরা সোজা চলে গেলাম বিয়েবাড়ি। 9:30টার মধ্যে বিয়েবাড়ি পৌঁছে গেছিলাম। খুব সুন্দর ডেকোরেশন করা হয়েছিল, তো সেটা একটু তুলে ধরলাম। ভিতরে ঢুকে দেখছি বন্ধুরা প্রচুর ভিড় হয়েছিল, প্রচুর লোকজন এসেছিলো বিয়ে বাড়িতে। নিউ কাপলের সাথে একটু ভিডিও করে নিলাম, দুজনকেই খুব সুন্দর লাগছিল দেখতে। আর বিয়ে বাড়িতে খুব বড় একটা টিভি লাগিয়েছিল, তার মধ্যে গায়ে হলুদের ভিডিও চলছিল, সেটাও তুলে ধরলাম, খুব সুন্দর লাগছিল দেখতে। তারপর চলে গেলাম আমরা স্টলে কিছু খাওয়ার জন্য। সেখানে যেয়ে দেখছি বন্ধুরা প্রচুর ভিড় ছিল, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তারপর খেয়েছিলাম চাউমিন, ফুচকা, পাপড়ি চাট, কোল্ড ড্রিঙ্কস। বিয়েবাড়িতে দেখা হয়েছিল আমার একটা বৌমার সাথে, তো তার সাথেও ভিডিও করে নিলাম। অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়েছিল। আর এটা ছিল আমার পাশের বাড়ির জায়ের মেয়ে, আমাকে প্রায় বলে কাকিমা আমাকে ভিডিওতে নেবে, তো তাকেও নিয়েছিলাম। তারপর আমরা চলে গেছিলাম খাবার খেতে। আর খাবার খেতে এসে দেখছি বন্ধুরা প্রচুর ভিড় ছিল, তো অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। তারপর 11টার সময় খেতে বসছিলাম। আর এটা ছিল আমার পাশের বাড়ির যা, তো দিদি ভাইয়ের সাথে বসছিলাম খাবার খেতে। প্রথমে দিয়েছিল নান, চানা মশলা, ফ্রায়েড রাইস, অনেক কিছু দিয়েছিল। খাওয়া দাওয়ার পর ডিজেতে সবাই ডান্স করছিলো, তো সেটা একটু তুলে ধরলাম। তারপর বাড়ি এসেছিলাম বিয়েবাড়ির থেকে 12টার সময়। ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে একটা নেক্সট একটা ব্লগে। টাটা বন্ধুরা, বাই।